কোন লগ্ন অনুযায়ী আপনারা কোন গ্রহরত্ন ধারণ করবেন জেনে নিন। রাশি অনুযায়ী আপনারা কিন্তু গ্রহরত্ন ধারণ করবেন না। গ্রহরত্ন ধারণ করার নিয়ম হচ্ছে লগ্ন অনুযায়ী। মেষ লগ্নের জন্য আপনারা চুনি এবং পিত পোখরাজ পরবেন। বৃষ লগ্নের জন্য নীলা, পান্না এবং সাদা জারকন। মিথুন লগ্নের জন্য পান্না এবং অ্যামিথিস্ট। কর্কট লগ্নের জন্য রক্তপ্রবাল ও পিত পোখরাজ। সিংহ লগ্নের জন্য রক্তপ্রবাল, চুনি এবং পিত পোখরাজ। কন্যা লগ্নের জন্য পান্না এবং সাদা জারকন। তুলা লগ্নের জন্য ব্লু জারকন ও পান্না। বৃশ্চিক লগ্নের জন্য মুক্ত ও পিত পোখরাজ। ধনু লগ্নের জন্য রক্তপ্রবাল ও চুনি। মকর লগ্নের জন্য ব্লু জারকন ও পান্না। কুম্ভ লগ্নের ক্ষেত্রে সাদা জারকন ও পান্না এবং মীন লগ্নের ক্ষেত্রে রক্তপ্রবাল ও হলুদ মুক্ত। গ্রহরত্ন ধারণের ক্ষেত্রে এটি একটি সাধারণ নিয়ম। আপনারা অবশ্যই কোনো গ্রহরত্ন ধারণ করবার পূর্বে কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের পরামর্শ।